আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকলকে জানাই সুপ্রভাত। আমি আবু মুসা। এই মুহূর্তে আমরা বের হয়েছি, হচ্ছে আমরা একটু এক জায়গায় যাব, সেটা হলো স্টেডিয়ামের সামনে যাব। গাইস, আমি বলতেছি আপনাদেরকে যে আমরা সেখানে যে কি করব। আমার সাথে আছে সোহেল সাহেব এবং আমার সাথে আছেন আব্দুর রহিম সাহেব। আমরা সকালবেলা একেবারে সকালবেলা ফজরের নামাজ পড়ে বের হয়েছি। আমরা এখন আছি মদিনা মসজিদের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। একজন ওয়াশরুমে গেছে, কি করবো, দাঁড়াই দাঁড়িয়ে দুজন একটু ভিডিও করে নিলাম। এরপরে কিন্তু আমরা আসলে আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি। সকালবেলা অবশ্য কোথাও রিক্সাও নেই, আর আমরা কিন্তু রিক্সা নিব না, কারণ এই সকালবেলা যদি একটু হাঁটতে পারি বা একটু হাঁটি তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো হয়। দেখুন রাস্তাগুলো একেবারে পুরো নীরব, আমরা হেঁটেই চলেছি হেঁটেই চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ভিউয়ার্স, আমরা কিন্তু অবশেষে আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু এখন স্টেডিয়ামের প্রায় সামনেই আছি। এখান থেকে দেখা যাচ্ছে যে স্টেডিয়াম, আমরা যে স্টেডিয়ামের যে মোড়টা সেখানে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি হেঁটে হেঁটে। এখন আমরা যে আমরা যেখানে যাব সেখানে যে চলে আসলাম। আসার পরে আমরা অপেক্ষা করতেছি। উনি একেবারে মাথায় হাত দিয়ে চিন্তা করতেছে যে এখন আসে না কেন, এখন আসে না কেন। আসলে আমি বলতেছি যে আমরা কার জন্য অপেক্ষা করতেছি। ওদিক থেকে আহ আরো মানুষ আমাদের মতো এই জায়গায় সেম ভাবে বসে অপেক্ষা করতেছে। আহ আচ্ছা, আমি বলি যে আমরা কেন অপেক্ষা করছি বা কার জন্য অপেক্ষা করতেছি, বলবো, একটু ধৈর্য ধরতে হবে। আসলে বিষয়টা হলো কি যে এখানে তারা দুইজন driving শিখে এবং সেই জন্য তারা এখানে এসেছে। অবশ্য আমিও তাদের সাথে আসলাম আজকে, এবং আমরা এই driving করব আজকে, সেই জন্য আমরা বসে আছি। যার কারণে ওই দিক থেকে দেখতেছি যে আমরা একটা গাড়ি আসতেছে। আমি মনে করলাম যে এটাই হয়তো বা সেই গাড়ি, কিন্তু না, ওনারা বললো যে এটা সেই গাড়ি না। এটা দেখলাম যে একটা driving স্কুলের একটা গাড়ি, যেটাই স্টিকার লাগানো আছে, driving শেখানো হয়। আহ, তো আমরা আসলে খারাপ লাগতেছে যে এই গাড়িটাও না, তাহলে কোথায় সে আমাদের গাড়ি? বলতে বলতে কিন্তু গাড়িটা আমাদের সামনে ইন্ডিকেটর জ্বালিয়ে চলে আসলো, এসে ব্রেক করলো। দেখতে পাচ্ছেন যে এই গাড়ি দিয়েই কিন্তু তারা drive করে বা হচ্ছে driving শিখে। আহ, আমাদের ভাই চলে আসলো drive করার জন্য। দেখি আমরা যে কিভাবে আসলে তারা driving করে বা তাদেরকে driving শেখানো হয়, সে বিষয়ে আমরা একটু দেখি।
অবশেষে যিনি চালক তিনি কিন্তু গাড়ির ভিতর থেকে বেরিয়ে আসলেন এবং বেরিয়ে আসার পরে তিনি তার যত স্টুডেন্ট আছে সবাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তাদেরকে আজকে ক্লাস নিবে যে ইঞ্জিনের বনাট কিভাবে খুলতে হয় এবং হচ্ছে বনাটের ভিতরে কি কি আছে, যেমন কার্বোরেটর কাকে বলে, এরপরে মোবিল কিভাবে চেক করে, ব্রেক অয়েল কাকে বলে, পাওয়ার অয়েল কাকে বলে এবং ফিউজ বক্স কাকে বলে, ব্যাটারি কয় ধরনের হয়, এরপরে হচ্ছে রেডিয়েটরে কিভাবে পানি দেয়, এইগুলো কিন্তু আমরা দেখতেছি যে তাদেরকে প্র্যাকটিসে মানে যে প্র্যাকটিক্যালি তাদেরকে শেখানো হচ্ছে। এবং গাইস আমি আর একটা কথা বলি যে আমরা যারা হচ্ছে গাড়ি চালাই তাদের তারা কিন্তু অবশ্য জানি, যারা অনেকে নাও জানিও না, সেটা হলো যে driving করতে গেলে কয়টা জিনিস বাধ্যতামূলক, যেমন হচ্ছে আপনার বাধ্যতামূলকের ভিতরে আছে সতর্কতামূলক আছে, এরপরে আছে হচ্ছে আইডিয়ামূলক, যেটা হচ্ছে ধারণা নিতে হয় যে আমি এখন এখান থেকে বরিশাল যাব, এখান থেকে বরিশাল কত কিলোমিটার হতে হয়, এবং আমি এখান থেকে হচ্ছে এরপরে হচ্ছে সতর্কতামূলক যে সামনে হসপিটাল আছে হর্ন বাজানো যাবে না, সামনে স্কুল আছে মসজিদ আছে হর্ন বাজানো যাবে না। হচ্ছে বাধ্যতামূলক যে সামনে বাঘ, সামনে স্পিড ব্রেকার। আমাদের কথা বলতে বলতে আমাদের সোহেল ভাই কিন্তু গাড়িতে উঠে গেল এবং তিনি drive করবে, অবশ্য তিনি কিন্তু শিখতেছে। অবশ্য আমিও গাড়ির পিছনে বসলাম এবং আমি আর আমাদের রহিম ভাই একসাথে বসে আছি। আর আমাদের আজকে drive করতেছে সোহেল ভাই, সে কিন্তু মাশাআল্লাহ সে নতুন হিসাবে, সে বিগিনার হিসাবে কিন্তু খুব ভালো গাড়ি drive করলো। দেখলাম যে একেবারে মানে খুব স্মুথলি সে গাড়ি drive করতেছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু একেবারেই হচ্ছে অটো গাড়ি, যেটা ম্যানুয়াল না। আর আমি এর আগে যখন গাড়ি চালিয়েছি আমিও হচ্ছে ম্যানুয়াল গাড়িগুলো চালিয়েছি, আমি অটো কখনোই চালাইনি। দেখা যাক আজকে অটো ট্রাই করব। এত এখন আমাদের ড্রাইভার চেঞ্জ হলো, এখন আমাদের আব্দুর রহিম ভাই তিনি গাড়ি চালাচ্ছেন। তারও গাড়ি চালানোটা আমার কাছে খুব বেশ ভালোই লেগেছে যে না, তারা মাত্র দুই তিনটা ক্লাস করে খুব ভালোভাবে এই গাড়ি চালাচ্ছে এবং তাদের যে গাড়ির যে মাপটা সেটা তারা শিখে ফেলেছে। এবং গাড়ির যে একটা মোড় ঘুরতে হলে গ্লাসে লক্ষ্য করতে হবে, ডানে বামে লক্ষ্য করতে হবে, ইন্ডিকেটর দিতে হবে, সবগুলোই দেখলাম যে না তারা পারফেক্টলি করতেছে। এবং যে একটা গাড়ি যে কে ক্রস করতে হবে কিভাবে বা আপার ডিপার সবই দেখলাম মোটামুটি মাশাআল্লাহ খুব ভালোই কিন্তু চালাচ্ছে গাড়ি। মাত্র দুই তিনটে ক্লাসে ভালোই পারফেক্ট ড্রাইভার হয়ে গিয়েছেন।
তো আসলে গাড়ি চালাতে চালাতে আমিও হচ্ছে তারা drive করতেছে, আমরা পিছনে বসে আছি এবং আমরা আমাদের যে ওস্তাদ তিনি কিন্তু আমাদের ডিরেকশন দিচ্ছেন যে কিভাবে গাড়ি drive করতে হয় এবং কিভাবে চালাতে হয়। অবশ্য আমি কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথেই ফার্স্ট টাইম আমি গাড়িটা চালালাম, যেটা হচ্ছে আপনার অটো গাড়ি, এবং আলহামদুলিল্লাহ অনেকদিন পরে খুব ভালোভাবেই চালিয়ে চালাতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।